যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এর পূর্বেই যে কিতাব থেকে আমি আপনাদের সামনে কথা বলবো, ওই কিতাবের ছোট্ট একটা পরিচয় আমি আপনাদেরকে দিতে চাই।
করেছি, সামনে কথা বলবো। দিতে চাই।
বলেন তো, আমার হাতে যে কিতাবটি আছে, এই কিতাবটির নাম কি?
কিতাবটির নাম কি?
সবাই বলেন, বলতে কি লজ্জা পান?
সবাই বলেন, থেকে লজ্জা পান?
আরো জোরে বলেন, কোরআন। জোরে বলেন আমি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কোরআন কেমন দামি কোরআন! আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে দিতে চেয়েছিলাম পাহাড়কে, সাগরকে, আসমানকে।
চেয়েছিলাম পাহাড়কে,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন কি আমি আকাশকে দিতে চেয়েছিলাম, পর্বতমালাকে দিতে চেয়েছিলাম, তারা কেউ নিতে রাজি হয় নাই, কিন্তু মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিলাম। সুবহানাল্লাহ পড়েন। কোরআনটা কেমন ভারী! আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি এই কোরআনটা পাহাড়ের উপরে নাযিল করতাম, পাহাড় বিদীর্ণ হয়ে যেত, পাহাড় ভয়ে প্রকম্পিত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এত দামি কোরআন মানুষের সিনার মধ্যে আল্লাহ দিয়েছেন, মানুষ তার অন্তরে কোরআনকে লালন করে। মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল্লাহ রাব্বুল আলামিন সাতাইশ নম্বর পারা সূরাতুল কমারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সুবহানাল্লাহ। একবার নয়, দুইবার সম্ভব। এ টু জেড মুখস্থ করে দুই বছর পরে একটানা শোনানো সম্ভব নয়, কিন্তু এই কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন, মানুষের সিনার মধ্যে ধারণ করে। আপনার ছেলে হাফেজ, আপনার ভাতিজা হাফেজ, আল্লাহ তার উপরে খাস ডাইরেক্ট রহমত নাজিল না করলে কোনোভাবেই সম্ভব নয়। কোরআনের গুরুত্বটা বোঝাচ্ছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কোরআনের নাম শুধু কোরআন নয়, মুফাসসিরে কোরআনরা কোরআনের নাম পঞ্চান্ন থেকে পঁচানব্বইটি নাম উল্লেখ করেছেন। তন্মধ্যে পাঁচ পাঁচটি নাম প্রসিদ্ধ তথা কোরআনে কারিমের শব্দ। কোরআনের নাম হচ্ছে কিতাব, কোরআনের অপর নাম কিতাব। আল্লাহ পাক বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে আল্লাহ পাক তুলে ধরলেন যালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কোরআনের নাম শুধু কোরআন নয়, এই কোরআনের নাম ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বর পারায় আঠারোতম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিলেন, যে সূরার নাম ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার বান্দার উপরে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফুরকান নাজিল করলাম, অর্থাৎ কোরআনটা নাজিল করলাম। ফুরকান শব্দের অর্থ কি? ফুরকান অর্থ পার্থক্য করা। এই কোরআন দিয়ে মানুষ পার্থক্য করবে কোনটা হালাল, এই কোরআন দিয়ে পার্থক্য করবে কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা রাইট আর কোনটা রং। এই কোরআন দিয়ে মানুষ যাচাই বাছাই করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের নাম কিতাব, কোরআনের নাম ফুরকান। আল্লাহ পাক অন্যত্র বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ পাক এখানেও ফুরকান শব্দ ব্যবহার করলেন যে আমি রমজান মাসে কোরআন নাযিল করলাম। ফুরকান শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফুরকান পার্থক্য করে দেবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনের নাম শুধু কোরআন নয়, এই কোরআনের নাম হচ্ছে, আল্লাহ পাক কোরআনে তুলে দিলেন কোরআনের নাম জিকির। বলে কোরআনের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকির নাযিল করলাম, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলাম, আর এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করব। পৃথিবীর কোন মানুষ নাস্তিক মাস্তিক রাম বাম কেউ কোরআনের আলো নিভিয়ে দিতে পারবে না। আমি আল্লাহ জিকির নাযিল করলাম মানে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলাম। এখানে কোরআন মানে জিকির। আজকাল তো এমন কিছু পীর বের হয়েছে শুধু জিকির নিয়ে পড়ে আছে, কিন্তু কোরআন তেলাওয়াত করাও জিকির, নামাজ পড়াও জিকির, সত্যের উপদেশ দেওয়াও জিকির। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, উপদেশ দেওয়া, কোরআন থেকে কথা বলা এটাও জিকির, কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ পড়া এটাও জিকির। কিন্তু একদল পীর সাহেব আছে শুধু জিকির আর জিকির, নামাজ আর কোরআনের কোনো খবর, তারা হচ্ছে ভণ্ড। এই সমস্ত পীর থেকে দূরে থাকবেন। অনেক পীর আছে হক কথা বললে মুরিদ কমে যাবে, এই জন্য হক কথাও বলে না। গতকাল এক জায়গায় আমি প্রোগ্রামে ছিলাম চাঁদপুরে, যেই কোনো একজন পীর ছিল, আলোচনা করলাম যে হযরত, এই যে বর্তমান যে প্রেক্ষাপট নিয়ে শিক্ষা ব্যবস্থা সিলেবাসে যা আছে, আপনাদের তো অনেক মুরিদান, এটা নিয়ে একটু আলোচনা করেন। আমি দেখলাম যে হাও বললো না, নাও বললো না, বললেই তো তার মুরিদ কমে যাবে, ধান্দা কমে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ড পীর সব থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। যা অবস্থা ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জিকির করা, কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ পড়া জিকির, এই যে উপদেশ দেওয়া, কোরআন দিয়ে মানুষকে উপদেশ দেওয়া, এটাও জিকির। প্রত্যেকটা আয়াত কোরআনে কারিমাতে আছে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি মানুষকে ভয় দেখান। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কোরআনের নাম শুধু কোরআন নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের নাম দিলেন তানজিল। কোরআনে কারিমের আয়াত হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। কোরআনের নাম তানজিল। কোরআন কি কেন কোরআন বলা? আল কোরআনু কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল মুজিবুল ওয়াসিতের অভিধান প্রণেতা বলেছেন যে কোরআনটা এত বড় হয়, পৃথিবীর যত গ্রন্থ আছে, আসমানি গ্রন্থ হোক, মানব রচিত যত গ্রন্থ, কোরআনের মতো এরকম কোন গ্রন্থ নাই যে আরেকটা এত পড়া হয় কোরআনকে যতটা পড়া হয়। সুবহানাল্লাহ।